Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় তাঁতিদের নিপুণ হাতে তৈরি জামদানি শাড়ির সুনাম দেশ জুড়ে। এই শাড়ি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হয়। তবে দক্ষ জনবল, পুঁজির অভাব, ভারতীয় শাড়ির ভিড়ে গত কয়েক বছরে কমেছে জামদানির কদর। তাই এই শিল্পের সঙ্গে জড়িত কারিগর ও তাঁতিরা এখন ভালো নেই। কোনো রকমে জামদানি শিল্প টিকিয়ে রাখার চেষ্টায় আছেন অনেকে। ২০২০ সালের ২৮ ডিসেম্বর জামদানিকে বাংলাদেশের ভৌগোলিক পণ্য হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। তবে সাম্প্রতিক সময়ে থমকে গেছে জামদানির বিক্রি। একই সঙ্গে দক্ষ জনবল, পুঁজির অভাবে বন্ধ হয়ে গেছে বহু তাঁতখানা। তাছাড়া ভারতীয় শাড়ির বাজারজাতের কারণে জামদানি বাজারও ওঠানামা করতে থাকে। জামদানির কদর কমে যাওয়া ও প্রাপ্য দাম না পাওয়ায় এ পেশায় থাকতে আগ্রহ হারাচ্ছেন কারিগররা। ফলে জামদানির বিক্রয় কেন্দ্র কমেছে সোনারগাঁয়ের বহু গ্রামে। উপজেলার তাঁতপল্লীগুলোতে খবরের কাগজ থেকে সরেজমিনে গিয়ে দেখা যায়, আগের তুলনায় নেই কর্মচাঞ্চল্যতা। অন্তত ৩১টি গ্রামে থাকা জামদানি তাঁতগুলো অস্তিত্বহীন হয়ে পড়েছে।
আগে শাড়ির দাম কম ছিল, সুতার দাম কম ছিল, আমরা শাড়ি কম বিক্রি করেও ভালো চলতে পারছি। এখন মনে করেন শাড়ি একটু দাম বেশি, শাড়ির দামের অনুযায়ী অন্য অন্য জিনিস যেই দাম বাড়ছে, সুতার দাম বাড়ছে, যা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেই বাড়ছে, এখন মনে করেন আমরা শাড়ি একটু বেশি বিক্রি করেও আমরা আগের মতন চলতে পারি না। বিদেশি শাড়ি বাংলাদেশে ঢোকার কারণে আঙ্গ এটার কদরটা কম, আঙ্গ এটার দাম কম, আমরা এটার দাম ন্যায্য মূল্য পাই না।
আগে যাই ওই শাক যাও খাইয়া মানুষে চলছে, অনেক তো মনে করেন লাখ টাকা কামায়, অন্য মনে করেন এরকম ভাই চলাফেরা করতে পারে না। অন্য মনে করেন যে সপ্তাহে ৩,০০০ ৪,০০০ টাকা কাম কইরা বউ পোলামান লইয়া মনে করেন চলাটা হইল বড় বিপদ।
আজকে আমি 25 বছর এই কাজ করতেছি, কাজের মধ্যে পর্যন্ত আপনি মনে করেন আমাদের লোক কত মানুষই কাজ করলো, ভাই ব্রাদার কত মানুষই কাজ করে গেছে, কিন্তু এই কাজটাই মনে করেন টাকা পয়সা ছিল, কাজ করতে পারলে টাকা আছে, কিন্তু এখন মূল্য নাই, শাড়িটার মূল্যটা কমে গেছে। তাই মনে করেন এই কাজটা অনেক মানুষই ছাইড়া দেয়, কাজটা এখন পছন্দ না। কারণ সারাদিন বৈশা থাইকা যদি আপনার সংসারই না চালান যায় তাহলে কি কাজ করে কি করব।
১,০০০ টাকা থেকে শুরু করে ৭০,০০০ পর্যন্ত জামদানি শাড়ি পাওয়া যায়।
অনলাইনে আপনার আমরা বিক্রি করি একটা 1000 1200, যেটা ভালো কোয়ালিটি। অনলাইনে ওইটা বিক্রি করে আপনার 700 800। ওটা হচ্ছে আপনার আমরা যে কোয়ালিটি মানে কাউন্ট যেটা বলি 60 কাউন্ট 80 কাউন্ট, ওইটা হচ্ছে অনলাইনে আপনার 40 কাউন্ট 40 40 বলে বিক্রি করে দেয়। সুতাতে কোয়ালিটি ডিফারেন্স আছে, আপনার ডিজাইনে কোয়ালিটি আছে। আমাদের একটা শাড়িতে যদি 10টা ফুল থাকে, ওই শাড়িতে ফুল থাকে 8টা। এটার কারণে আর কি মানে মানুষ ওইটা তো বোঝে না মানুষ।
আজ থেকে ৫ বছর আগেও জামদানির চাহিদা অনেক ভালো ছিল। এখন তাঁতশিল্প জামদানি শাড়ি প্রায় বিলুপ্তির পথে। তবে এখনও জামদানি বিশ্বব্যাপী সমাদৃত।
জামদানি শিল্পীরা যেই পেশাটা দীর্ঘদিন ধরে লালিত করছে, এই পেশার সাথে এখন অন্যান্য বিভিন্ন পেশায় তাদের এই যে শ্রমিক মজুরি বা একজন শিল্পীর যে কারিগরের যে মজুরি, সেটা হয়তো দেখা যায় যে 500 টাকা বা 600 টাকা দিচ্ছে, এটা তাদের জন্য এনাফ না। এই বাজার ব্যবস্থা বা এই প্রেক্ষাপটে, আর্থিক প্রেক্ষাপটে আসলে তাদের জন্য একটু থ্রেট হয়ে যায়। তারপরেও তারা চেষ্টা করে কারুশিল্পীরা বিভিন্নভাবে এগিয়ে যাওয়ার জন্য। আর তাছাড়া দেখা যায় যে এই মাঝখানে তাদের হয়তো শিল্পটাকে নিয়ে একটা মধ্যস্বত্বভোগী তারা ব্যবসাটা লুফে নেয়, এবং এই যে মধ্যস্বত্বভোগী বা একটা ফড়িয়া, এইটার কারণে তাদের যে সঠিক মূল্যটা সেটা পাওয়া থেকে তারা অনেক ক্ষেত্রেই বঞ্চিত হয়। আমরা চেষ্টা করি বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন, এইখানে কিছু আমরা দোকান কারুপণ্য বিপণন চত্বরে আমরা জামদানি শিল্পীদেরকে প্রোভাইড করেছি, তাদের বিপণন ব্যবস্থা যাতে আরো সব জায়গায় দেশের সকল প্রান্তে যাতে মানুষদেরকে তারা ছড়িয়ে দিতে পারে শিল্পটাকে। তেমনইভাবে বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশনের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের উদ্যোগ আমরা গ্রহণ করার চেষ্টা করি।
দক্ষ কারিগর, পুঁজি ও পাইকারদের দৌরাত্ম্য কমাতে পারলেই জামদানি শিল্প আরও এগিয়ে যাবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।